জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নম শিবায়। আজ বুধবার দিন মহাশিবরাত্রির পবিত্র দিন। এই পবিত্র দিনে ভুলেও কাউকে দান করবেন না এই ৫টি জিনিস, নইলে মহাদেব আপনার প্রতি অত্যন্তই রুষ্ট হবে এবং জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। সনাতন ধর্মে দান ধর্মকে পুণ্যের কাজ বলা হয়। দানেই দ্রব্য শুদ্ধি হয়। শুদ্ধ মনে ও কোনো স্বার্থ ছাড়া দান করার পরামর্শ দেয় সনাতন হিন্দু ধর্মে। তবে খেয়াল খুশি মতো যে কোনোভাবে, যে কোনো সময়ে বা যে কোনো উপায়ে দান দিলেই হয় না। দান করার কিছু নিয়ম রয়েছে যা মেনে চলা অবশ্যই উচিত। তা না হলে ব্যক্তির জীবন সমস্যায় ঘিরে যেতে পারে। শাস্ত্র অনুযায়ী প্রতিটি ব্যক্তিকে নিজের উপার্জিত অর্থের 10% দান করা উচিত। এবার 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিন, আর এই দিনে আপনি ভুল করেও এই জিনিসগুলি দান করবেন না। দেবাদিদেব মহাদেব সহ সকল দেবদেবীর আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হবেন। এরই সাথে শাস্ত্রে বর্ণিত পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রত মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের আমাদের এই ভিডিওটি, যা প্রতিটি সনাতনীদের জানা অতি আবশ্যক। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই আমাদের চ্যানেল Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই পূর্ণ পবিত্র দিনে অবশ্যই মহাশিবরাত্রির দিনে ভুল করেও যে জিনিসগুলি দান করবেন না সেই প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। যদি আপনি মনোযোগের সহিত এই ভিডিওটি দেখেন, আশা করছি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে বা এই প্রথমবার ভিডিও দেখছেন তবে বিনীত অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আর অবশ্যই হ্যাঁ, এই সনাতনী বোনকে আপনারা প্রত্যেকেই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সনাতন হিন্দু ধর্মে মহাশিবরাত্রি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ।
এছাড়া মহাশিবরাত্রির দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিকতার দিক থেকে বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি জানেন কি এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়? ধর্মীয় শাস্ত্র অনুসারে এই দিনটি মহাদেব ও দেবী পার্বতীর এক বিশেষ দিন। শিবরাত্রির দিনটি মহাদেব ও দেবী পার্বতীর বিবাহের দিন হিসাবে পালন করা হয়। ধর্মীয় আধ্যাত্মিকতার দিক থেকে এই দিন খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস অনুসারে মানা হয়ে থাকে যে মহাশিবরাত্রির দিন সমস্ত নিয়মবিধি মেনে বিশেষ ভক্তি শ্রদ্ধা অনুসারে মহাদেব ও মা পার্বতীর পূজা অর্চনা ও আরাধনা করলে এবং ভোলানাথের মাথায় দুধ জল অর্পণ করলে সমস্ত পাপ নষ্ট হয়, ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ হয়। তাই এই পবিত্রপূর্ণ দিনে ভুলেও আপনারা নিজেদের বাড়ি থেকে এই ৫টি জিনিস কাউকেই দেবেন না, তাহলে কিন্তু আপনার জীবন ও সংসারে নেমে আসতে পারে চরম অশান্তি, অভাব অনটন ও দুর্ভাগ্যের শিকার হতে পারেন আপনি বা আপনার পরিবারের সদস্যরা। এই দিনে ভুলেও আপনি কাউকে দেবেন না এই ৫টি জিনিস। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির দিনটি পালিত হয়। 2025 সালে মহাশিবরাত্রির দিনটি পালন করা হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 আর বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার দিন। চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার সকাল 9টা 42 থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার দিন সকাল 8টা 31 পর্যন্ত থাকবে এই শিবরাত্রির চতুর্দশী তিথি। যেহেতু মহাশিবরাত্রির পূজা শুরু হয় সন্ধ্যার পর থেকে, তাই উদয়া তিথি অনুসারে 26শে ফেব্রুয়ারি বুধবার দিনে সন্ধ্যাবেলা থেকে পূজা শুরু করা হবে। তবে যে সকল ভক্তেরা সকালে পূজা করতে চান তারা বুধবার দিন সকালে 8টা 31 পর থেকে পূজা শুরু করতে পারেন। আপনি আশেপাশের কোনো মন্দিরে গিয়ে মহাদেবের পূজা করে শিবলিঙ্গে অর্থাৎ মহাদেবের মাথায় জল অর্পণ করে তার কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। মহাশিবরাত্রির দিনে মহাদেবের পূজা দিতে গেলে কি কি লাগবে আপনাদের, এই বিষয়ে সম্পূর্ণ জেনে নিন। দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট, তার পূজাতে বেশি কিছুর প্রয়োজন নেই। তবে কিন্তু বাবা ভোলানাথের বিশেষ কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে, সেগুলি অবশ্যই মহাদেবকে নিবেদন করলে তিনি অধিক প্রসন্ন হন এবং ভক্তদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ করে। শিব ঠাকুরের পূজা করতে হলে সর্বপ্রথম বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হয়। পঞ্চামৃত তৈরি করতে দুধ, দই, ঘি, মধু, চিনি অথবা শর্করা এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হচ্ছে সর্বোত্তম। এরপর মহাদেবের প্রিয় ফুল, ফল, মিষ্টি অর্পণ করে আপনারা পূজা সম্পূর্ণ করতে পারেন। বাবা ভোলানাথের প্রিয় ফুলগুলির মধ্যে হল ধুতুরা, নীলকণ্ঠ, আকন্দ এবং যে কোনো প্রকার সাদা ফুল। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, ফলের মধ্যে বাবা মহাদেবকে অবশ্যই বেল ফল অর্পণ করবেনই করবেন। এছাড়াও ধুতুরা ফল, ফুল, আপেল, আঙুর এবং কলা 3 প্রকার, 5 প্রকার অথবা 11 প্রকার অথবা একটি ফলও আপনারা মহাদেবকে নিবেদন করতে পারেন। তবে শিব পূজাতে সর্বদাই মনে রাখবেন, আপনারা গোটা মানে আস্ত ফল নিবেদন করবেন। মন্দিরে পূজা দিতে গেলে বাড়ি থেকে ঘটিতে পঞ্চামৃত তৈরি করে নিয়ে যাবেন আপনারা। এছাড়াও কর্পূর, একটি মাটির প্রদীপ, তেল, সলিতা, গঙ্গাজল, চন্দন, গোটা আতপ চাউল এবং ফুল, ফল ও মিষ্টি এই সমস্ত উপকরণ সামগ্রী নিয়ে আপনারা শিব মন্দিরে গিয়ে তার পূজা অর্চনা অবশ্যই করবেন। যদি আপনারা মন্দিরে পূজা করেন তাহলে এইগুলি অবশ্যই নিয়ে যাবেন। শাস্ত্র অনুসারে প্রতিটি পবিত্র পুণ্যতিথি বিশেষ কিছু নিয়ম রয়েছে, যেগুলি আমাদের প্রত্যেকেরই মেনে চলা অবশ্যই উচিত। শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে বা খুব প্রত্যুষে ঘুম থেকে উঠবেন। কোনো শুভতম দিনে বিশেষ করে দেরি করে ঘুম থেকে উঠতে নেই, অত্যন্ত অমঙ্গল ও অশুভ। যদি পারেন এই মহাশিবরাত্রির দিনে গঙ্গা স্নান করবেন। এই দিনে আছে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য, কারণ 144 বছর পরে দেখা দিয়েছে এক মহাবিরল যোগ, অর্থাৎ মহাশিবরাত্রির দিনে রয়েছে এবং শেষ অমৃত অর্থাৎ মহাস্নান। অবশ্যই আপনারা এই দিনে গঙ্গা নদীতে স্নান করবেন। সম্ভব যদি না হয় তাহলে বাড়িতে আপনারা পূর্ণ স্নান সম্পূর্ণ করবেন। স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে আপনারা পূর্ণ স্নান করতে পারেন বাড়িতেই, অথবা স্নানের পরে মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপরে আপনাদের বাড়িতে ঠাকুর আসনের পূজা করে নেবেন। এরপর যে কোনো শিব মন্দিরে গিয়ে ভোলে বাবার পূজা আরাধনা করবেন এবং শিব ঠাকুরকে জল অর্পণ করবেন। যদি আপনি মহাশিবরাত্রির সম্পূর্ণ ব্রত বা উপবাস রাখেন তাহলে এই দিনে সারাদিন উপবাস থেকে একমাত্র ফল আহার করে রাত্রি অর্থাৎ 4 প্রহরের পূজা সম্পূর্ণ করে পরের দিন সকালে পারণ সম্পূর্ণ করে প্রসাদ গ্রহণ করে মহাশিবরাত্রির উপবাস বা ব্রতটি সম্পূর্ণ করতে পারেন আপনারা। মহাশিবরাত্রির দিনটি অত্যন্তই পবিত্র পূর্ণ একটি দিন। এই দিনে মা পার্বতী ও ভগবান শিব এই মর্তলোকে অর্থাৎ ধরাধামে বিচরণ করেন। তাই এই সময় সমস্ত কাজ আমাদের ভাবনা চিন্তা করেই করতে হয়। তাই এই সময় সমস্ত কাজ আমাদেরকে ভেবেচিন্তে করতে হবে। মহাশিবরাত্রির দিনে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও কাউকে দেওয়া উচিত নয়। এতে কিন্তু ব্যক্তি জীবনে, সংসারে, পরিবারে প্রতিটি সদস্যদের উপর ঘোর অমঙ্গল হতে পারে। যদিও আমাদের শাস্ত্রে দান কিন্তু মহৎ কাজ বলা হয়েছে, দানেই দ্রব্য শুদ্ধি হয় এবং মহাশিবরাত্রির দিনটি দান ও ধ্যানের জন্য উত্তম ও পূর্ণ ফলপ্রদায়ী। তবুও দানের ক্ষেত্রে আমাদের সব সময় সতর্ক থাকা জরুরি। এই দিনে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও দান করা উচিত নয়, একদমই নয়। এতে কিন্তু পুণ্যফল প্রাপ্তির জন্য দান দিলেও হিতে হবে বিপরীত, ফলে জীবন ও সংসারে চরম দুর্ভাগ্যকে ডেকে আনতে পারে, পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। মহাদেব ও মা পার্বতী এমনকি দেবী মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন আপনারা। তাই এই দিনে ভুলেও আপনারা এই ৫টি জিনিস কাউকে দেবেন না অথবা দানও করবেন না, তাতে সে আপনার যতই কাছের মানুষ হোক না কেন। এবার তাহলে জেনে নিন কি কি সেই জিনিসগুলি যা একদমই দান করবেন না। তাহলে সেই প্রসঙ্গে জেনে নেওয়া যাক। বুধবার মহাশিবরাত্রির পবিত্র পুণ্যদিনে ভুলেও আপনারা যে জিনিসটি সর্বপ্রথমেই কাউকেই দান করবেন না, আর তা হলো আতপ চাউল, যেটাকে অনেকেই বলে থাকে আলো চাল। এই দিনে ভুল করেও আপনারা আপনাদের বাড়ি থেকে আতপ চাউল কাউকেই দেবেন না অথবা দানও করবেন না। কেননা এই দিনে আতপ চাউল দান করলে চন্দ্র ও বুধ গ্রহের দোষ দেখা দেয়, যার ফলে আপনার জীবন ও সংসারে নানা রকম অশান্তি, ঝগড়া, বিবাদ, বাধা বিঘ্নের সৃষ্টি হতে পারে। তাই এই দিনে ভুলেও আপনারা নিজেদের বাড়ি থেকে আতপ চাউল কাউকেই দান করবেন না। এর পরবর্তী হলো এই পবিত্র দিনে আপনারা যে জিনিসটি কাউকে ভুলেও দেবেন না, আর তা হলো আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পুঁই শাক ইত্যাদি আমিষ জাতীয় খাবার এই দিনে আপনারা ভুলবশতও কাউকে দেবেন না বা দানও করবেন না, এমনকি আপনাদের বাড়িতেও রন্ধন পর্যন্ত করবেন না। মহাশিবরাত্রির দিনে প্রত্যেকেই এই খাবারগুলো অর্থাৎ আমিষ জাতীয় খাবার আপনার বাড়িতে আনবেনও না অথবা আপনার বাড়িতে রান্নাও করবেন না, এমনকি নিজেরাও তা খাবেন না বা অন্যদেরকেও খাওয়াবেন না। তাই এই দিনে ভুলেও কাউকে আমিষ জাতীয় খাবার দেবেন না অথবা নিজেরাও গৃহে রান্না করবেন না, এমনকি খাবেনও না। এরপর এই দিনে ভুলেও যে জিনিসটি আপনারা কাউকে দান করবেন না অথবা দেবেন না, আর তা হলো লবণ বা নুন। মহাশিবরাত্রির দিনে ভুলবশত আপনারা নিজেদের বাড়ি থেকে লবণ বা নুন কাউকেই দান করবেন না। শাস্ত্রমতে মান্যতা রয়েছে যে বাড়িতে লবণ বা নুন পবিত্র তিথি অর্থাৎ পূর্ণ দিনে কাউকে দেওয়া অনুচিত কার্য, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে থাকা নুন বা লবণ কখনোই কাউকে দেওয়া বা দান করা একদমই উচিত নয়। বাড়িতে থাকা লবণ বা নুনের সাথে বাস্তু সম্পর্ক থাকে এবং আর্থিক সম্পর্কও থাকে। তাই মহাশিবরাত্রির দিনে লবণ বা নুন কাউকে দিলে বা দান করলে বাড়িতে বাস্তু দোষ দেখা দিতে পারে এবং পরিবারের নানান ধরনের অশান্তি, কলহ নিত্য নতুন এক একটা হাজির হতেই পারে এবং সংসারে আর্থিক অভাব অনটন এবং অর্থের অবনতি ঘটতে পারে। তাই এই মহাশিবরাত্রির দিনে আপনারা ভুলেও বাড়িতে থাকা লবণ বা নুন কোনো অবস্থায় বা পরিস্থিতিতেই কাউকেই দেবেন না। এরপরে হচ্ছে যে জিনিসটি এই মহাশিবরাত্রির দিনে ভুলেও কাউকে দান করবেন না অথবা দেবেন না, আর তা হলো বাসি খাবার। এই পবিত্র পুণ্যতম দিনে বাসি খাবার আপনারা কাউকে দেবেনও না, এমনকি দানও করবেন না। অভাবী, দুস্থ, গরিব, দুঃখী, অসহায় প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কাউকেই বাসি খাবার খেতে দেবেন না, কারণ বাসি খাবার কাউকে দান করলে ভাগ্যে খারাপ লক্ষণ দেখা দেয়। এর ফলে তার প্রভাব আমাদের প্রত্যেকের জীবনে এসে পড়ে এবং নানান রকম অশান্তি ও ঘোর সমস্যার সৃষ্টি হয়। তাই এই পবিত্র দিনে ভুলেও আপনারা কাউকে বাসি খাবার বা পচে যাওয়া খাবার দান করবেন না। এছাড়াও এই মহাশিবরাত্রির দিনে প্রত্যেকেই পশু পাখি, জীবজন্তুকে খাবার খাওয়াবেন, বিশেষ করে নন্দী মহারাজ বা গোমাতাকে খাবার খাওয়ান। এতে মহাদেব অত্যন্তই প্রসন্ন হন সেই ব্যক্তির প্রতি। এই দিনে গরিব, দুঃখী, অসহায় ব্যক্তিদের আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী দান করবেন। অতিথিদের গৃহ থেকে কখনোই খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্যমতো অবশ্যই কিছু না কিছু দান করবেন। এতে ভোলানাথ অর্থাৎ মহাদেব সহ সমস্ত দেবদেবী আপনাদের উপর সন্তুষ্ট হবেন এবং আপনাদের প্রতি বিশেষ কৃপা দৃষ্টি প্রদান করবেন, যার ফলে আপনার পরিবার এবং সংসার অর্থাৎ পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং মহাদেবের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। এরপর হচ্ছে এই দিনে অর্থাৎ বুধবার দিনে মহাশিবরাত্রির দিনে আপনারা ভুল করেও যে জিনিসটি কাউকেই দেবেন না, আর তা হলো মধু এবং চিনি। মহাশিবরাত্রির দিনে আপনারা নিজেদের বাড়িতে থাকা মধু এবং চিনি কাউকেই একটুকুও দান করবেন না। এই দিনে মধু এবং চিনি দান করলে গৃহে বাস্তুদোষ দেখা দিতে পারে। এর ফলে আপনি বিভিন্ন রকমের বাধা বিঘ্ন, অশান্তি এবং ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তাই মহাশিবরাত্রির দিনে বাড়ি থেকে মধু ও চিনি ভুলেও আপনারা কাউকে দান করবেন না বা দেবেনও না। অনেকে আমাকে প্রশ্ন করেছেন গত দিনের মহাশিবরাত্রির ভিডিওতে, আচ্ছা দিদিভাই কখন দান করতে নেই, আপনি এই বিষয়ে একটুকু বলবেন। পরিবারে কারোর মৃত্যুর পর সেই ব্যক্তির জিনিস দান করে দেওয়া হয়, কিন্তু শাস্ত্র অনুযায়ী ব্যক্তির মৃত্যুর 1 বছর পর তার জিনিসগুলি দান করা উচিত। শ্রাদ্ধের দিন ব্রাহ্মণ ভোজ করানো উচিত, কিন্তু দান করা উচিত নয়। শাস্ত্র অনুযায়ী সূর্যাস্তের পর দান করা শুভ নয়। সূর্যাস্তের পর যে দান করা হয় তা অশুভ শক্তিকে উৎসর্গ করা হয়। কোষ্ঠীতে গ্রহের অশুভ পরিস্থিতিতে দান করতে নেই। কোষ্ঠীতে শনি, রাহু ও চন্দ্র দুর্বল পরিস্থিতিতে থাকলে দান করা একদমই উচিত নয়। মনে করা হয় দান করলে এই তিন গ্রহই অশান্ত হয় ও অশুভ ফল প্রদান করে। আচ্ছা, কোন জিনিসগুলো আপনি কিভাবে দান করবেন না সেটা জেনে নিন। তবে জেনে নিন কোন জিনিস কিভাবে দান করবেন না। অনেকেই অন্নদান করে থাকেন, তবে কাউকে ভাত দিলে তা যেন বাসি বা খারাপ না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখা উচিত। শনি মজবুত করার জন্য তেল দান করা উচিত, কিন্তু রান্নার পর বেঁচে যাওয়া বা খারাপ তেল দান করতে নেই। সূর্যাস্তের পর কাউকে তুলসী গাছ দান করবেন না। সূর্যাস্তের পর তুলসী গাছ স্পর্শ করাও নিষিদ্ধ। সোমবার দিন ও শুক্রবার দিন দুধ দান করা অত্যন্তই শুভ ফল প্রদায়ী, কিন্তু সূর্যাস্তের পর দুধ দান করতে নেই, কারণ এর ফলে দেবী মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু ক্ষুব্ধ হন সেই ব্যক্তির প্রতি। সূর্যাস্তের পর দই দান করলেও অশুভ ফলাফল ভোগ করতে হয়। দই শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র ব্যক্তির ভৌতিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। সূর্যাস্তের পর দই দান করলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি দূর হয়। সাধারণত রসুন ও পেঁয়াজ দান করা হয় না, কিন্তু সূর্যাস্তের পর প্রতিবেশীদের এই দুই সামগ্রী দান করা থেকে অবশ্যই বিরত থাকুন। আপনি ধারও দেবেন না এই সময়টা। কেতু অনিষ্ট শক্তির অধিপতি। সূর্যাস্তের পর নানান ধরনের টোটকা করা হয়, তাই এই সময়ে পেঁয়াজ রসুন দিলে কেউ আপনার ক্ষতি করতে পারে, আবার অশুভ শক্তি আপনার উপর প্রভাব বিস্তারও করতে পারে। ধর্মীয় গ্রন্থ দান করলেও পাপ বৃদ্ধি পায়। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতার জ্ঞান দান করবেন না যার গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করেন না। একইভাবে ধর্মে আগ্রহী নয় এমন লোকদের ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও ফেলে রাখবে।
এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম ও উন্নতি কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকেই ধর্মীয় গ্রন্থ বা বই দান করা। এই সমস্ত জিনিস ছাড়াও যিনি সুখ এবং সমৃদ্ধি প্রাপ্ত করতে চান তার ধারালো জিনিসপত্র দান করা একদমই এড়িয়ে চলা উচিত। শনিবার তেল দান করলে মনে রাখবেন তেল যেন খাঁটি হয়, অর্থাৎ ব্যবহৃত তেল দান ভুলেও করবেন না। বলা হয় এটা করলে কোনো গুরুত্ব থাকবে না, এছাড়াও বিপরীত ফলাফলও আসতে পারে। বলা হয় যে প্লাস্টিক দান ব্যবসাকে প্রভাবিত করে, তাই প্লাস্টিক দান করা এড়িয়ে চলুন। এছাড়াও ছুরি, কাঁচি, তলোয়ার ইত্যাদি ধারালো বস্তু দান করলেও পরিবারের সুখ শান্তি নষ্ট হয়। কারোর যদি এই জিনিসগুলির প্রয়োজন হয় তবে তিনি এটি কিনতে পারেন, তবে দান করার জন্য দেবেন না। এটাও বলা হয় যে এমনকি ঝাড়ু, হ্যাঁ, এই ঝাড়ু কাউকে দান করা উচিত নয়। এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা বলেন ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস অনুসারে ঝাড়ু অলক্ষ্মীকে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার কথা। সেই কারণে অনেকেই ধনতেরাস উপলক্ষে ঝাড়ুও কেনেন। কথিত আছে সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে দেখা যাবে না। যত দূর দানের কথা, দান হিসাবে ঝাড়ু দেওয়া উচিত নয়। এমন একটি লোকবিশ্বাস রয়েছে যে এর ফলে আশীর্বাদ চলে যায় সেই গৃহ থেকে, অর্থাৎ দেবী লক্ষ্মী অত্যন্তই রুষ্ট হয়ে পড়েন সেই ব্যক্তির প্রতি। মহাশিবরাত্রির পূজার সময় ভক্তরা স্বস্তিদায়ক আধ্যাত্মিকতা এবং আনন্দের সাথে তাদের দিনটি অনুভব করতে শিব মন্দিরে যান। যাই হোক, মহাশিবরাত্রি ভগবান শিবের লিঙ্গ রূপের জন্য উপবাস, জপ, ধ্যান এবং পূজা করার জন্য একটি শুভ ঘটনা উদযাপন করে। মহাশিবরাত্রিতে যখন লোকেরা উপবাস করে তখন তারা বিষমুক্ত হয়ে যায়। এভাবে তারা মানসিক উত্তেজনা হ্রাস পায়। মহাশিবরাত্রির রাতে নক্ষত্র স্থানটি মনোযোগ এবং ধ্যানের জন্য সর্বোচ্চ সৌভাগ্য হয়। তাই মহাশিবরাত্রির সময় ভক্তদের থাকতে হবে এবং ধ্যান অনুশীলন করতে হবে। উপাসনার সময় ভগবান শিব ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করেন, যা তাৎক্ষণিকভাবে মেজাজকে বাড়িয়ে তোলে। এটি পরমানন্দ এবং আনন্দকে ভারসাম্য, সমবেদনা এবং প্রশান্তিতে পরিণত করে। শিব পূজায় গঙ্গাজল অবশ্যই অর্পণ করবেন। গঙ্গাকে নিজের জটায় স্থান দিয়েছেন মহাদেব, তাই তার অপর নাম গঙ্গাধর। মহাশিবরাত্রিতে গঙ্গাজল দিয়ে শিবের অভিষেক করানো উচিত। মহাশিবরাত্রিতে শিবের রুদ্র অভিষেক করা অত্যন্ত শুভ।
এই দিন দুধ দিয়ে শিবের অভিষেক করুন। কথিত আছে যে দুধ দিয়ে শিবের রুদ্রা অভিষেক করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই তিথিতে দুধ দান করে পুণ্য অর্জন করতে পারেন আপনারা। বেলপাতা শিবের বিশেষ প্রিয়। 3টি পাতা বিশিষ্ট বেলপত্র শিবলিঙ্গে নিবেদন করলে শিবের আশীর্বাদ পাবেন আপনারা। তবে বেলপাতা যাতে কাটা ছেঁড়া না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আবার বেলপাতা না পেলে মন্দিরে শিবলিঙ্গে অর্পিত বেলপাতা তুলে তা ধুয়ে পুনরায় নিবেদন করতে পারেন। জাফরান দিয়ে শিবের তিলক করুন, এর ফলে জীবনের শুভ ও ইতিবাচক শক্তির আগমন ঘটবে। আবার কোনো ব্যক্তি মাঙ্গলিক দোষে পীড়িত থাকলে তারা মহাশিবরাত্রি তিথিতে শিবকে জাফরানের তিলক লাগান, এর ফলে বিবাহের পথে সমস্ত বাধা দূর হবে। শিবলিঙ্গে অবশ্যই আতর অর্পণ করবেন, এর ফলে শিব খুশি হবেন, পাশাপাশি মন পবিত্র হয়। শাস্ত্র মতে শিবলিঙ্গে আতর অর্পণ করলে ব্যক্তি জ্ঞান লাভ করতে পারে। বেলপাতায় আতর ছিটিয়ে শিবলিঙ্গে নিবেদন করলে মনস্কামনা অবশ্যই পূরণ হবে মহাদেবের কৃপায়। এই তিথিতে দই দিয়ে শিবের অভিষেক করবেন, এর প্রভাবে জীবনের সমস্ত বাধা বিপত্তির অবসান হবে, পাশাপাশি চন্দ্রদেব মজবুত হবে আপনার জীবনে। পুরাণে ভাং বা সিদ্ধিকে ওষুধ হিসেবে ব্যাখ্যা করা হয়। সমুদ্র মন্থনের পর শিব বিষ পান করলে তার গলা ও সমস্ত শরীর জ্বলতে থাকে। তাকে স্বস্তি প্রদানের জন্য দুর্বার পাশাপাশি সিদ্ধি ব্যবহার করা হয়। তাই শিব পুজোয় ভাঙের ব্যবহার অপরিহার্য। দুধ ও দইয়ের পাশাপাশি ঘি, বিশেষত দেশি ঘি দিয়ে শিবের অভিষেক করতে ভুলবেন না। এর ফলে ব্যক্তি শক্তি লাভ করে। সন্তান সুখে বঞ্চিত থাকলে শিবকে ঘি নিবেদন করুন, শীঘ্রই সুসংবাদ পাবেন। চন্দন, শিবলিঙ্গে চন্দনের তিলক লাগালে ব্যক্তি আকর্ষিত ব্যক্তিত্বের অধিকারী হয়, অন্যদিকে মান সম্মান লাভ করা যায়। বেলপাতায় চন্দন দিয়ে রাম লিখে শিবলিঙ্গে নিবেদন করুন, আপনার মনের ইচ্ছে অবশ্যই পূরণ করবেন মহাদেব। মধু দিয়েও শিব পুজো করা হয়, এর ফলে মন ও বাণীতে মাধুর্য আসে। অবশ্যই মহাশিবরাত্রির আগের দিনে আপনাদেরকে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, কোনো প্রকার আমিষ খাবার গ্রহণ করা যাবে না। তারপর শিবরাত্রির দিন থেকে পরের দিন সকাল পর্যন্ত উপবাস করে পুজো দেওয়ার নিয়ম রয়েছে। যারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তারা শিবরাত্রির দিন থেকে পরের দিন পর্যন্ত যেমন উপবাস থাকেন, আবার ঠিক তেমনই সারা রাত না ঘুমিয়ে জেগে কাটান। চেষ্টা করুন এই দিন রাতে একেবারেই না ঘুমিয়ে জেগে কাটাতে। পরের দিন পূজা করে প্রসাদ মুখে দিয়ে উপবাস অবশ্যই ভঙ্গ করুন। মহাশিবরাত্রির দিন রাত জেগে 4 প্রহরে শিবের পূজা করতে হয়। প্রথম প্রহরে জল দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবের অভিষেক করতে হয়। শিবরাত্রির দিন পুজো করার সময় শিবলিঙ্গে কাঁচা দুধ এবং গঙ্গা জল অবশ্যই অর্পণ করুন। মহাশিবরাত্রির পূজার সময় অপরাজিতা ফুল, ধুতুরা ফুল এবং বেলপাতা, আকন্দ ফুল ব্যবহার করা আবশ্যক। পূজার শেষে শিবের নাম 108 বার জপ করতে হবে আপনাদেরকে। পরের দিন পর্যন্ত উপবাস রাখতে না পারলে অথবা রাত জেগে না কাটাতে পারলে শিবরাত্রির দিন সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে পূজা দিয়ে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করা যেতে পারে। উপবাস ভঙ্গ করার পর ফল ও দুধ খেতে পারেন আপনারা। এবার আসুন এই মহাপূর্ণ পবিত্র দিনে আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে মহাশিবরাত্রির অর্থাৎ শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য কথা শ্রবণ করুন। বলা হয়েছে শ্রবণেও ব্রতের পুণ্যফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। অনেকে আছেন যারা ব্রত রাখতে পারেননি, তো অবশ্যই ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। আর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ শেষে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। মনে রাখবেন, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা, নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণীর হত্যা নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো সে। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারোর দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ পেল। সেই বিল্ল বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্ল বৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্ল বৃক্ষমূলে ছিল ভগবান শিবের একটি প্রতীকী। তিথিটি ছিল শিব চতুর্দশী। আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে শিবলিঙ্গের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল শিবের প্রতীকের উপর। এইভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত পালন করে ফেলল। হে দেবী পার্বতী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, অর্থাৎ শিবের যে প্রীতি হয়েছিল, স্নান পূজা বা নৈবেদ্য দিয়েও সেই প্রীতি সম্পাদন করা সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ুও শেষ হলো। যমদূতরা তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুনর্দ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যমরাজ তাকে সব ঘটনা খুলে বলল। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যমরাজ। তার কথা শুনে নন্দী মহারাজ বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহই নেই যে ওই ব্যাধ হচ্ছে চরম দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, এটা অস্বীকার নয়। কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে অবাক হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল। শিব পার্বতীকে আরও বললেন, হে দেবী, এই হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য কথা। শিবের কথা শুনে শিবজয়া হিমালয় কন্যা পার্বতী অবাক হয়ে রইলেন। তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবেই মহাশিবরাত্রির ব্রত কথা পৃথিবীতে প্রচলিত হলো। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব অথবা আপনার ইষ্টদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার ভিডিও দেখছেন, তবে বিনীত অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।